আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি আমাদের বাড়ির কাছে ধান কাটছে, সেই ধানের পোয়াল নিতে আসছি। এই যে আমরা এতটুকু পোয়াল সংগ্রহ করেছি, আরও কিছু পোয়াল সংগ্রহ করব, তারপরে আমরা বাসায় চলে যাব। সবাই কিন্তু পোয়াল নিয়ে যেতে ব্যস্ত। এই যে আমরা এতটুকু নিলাম, এখান থেকে কিন্তু আমরা এখন গোছাবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।